যদি আপনার ভিডিওতে 5টা ভিউজ আছে আর আপনি ChatGPT থেকে SEO করে নিয়ে তারপরে আপনি সরাসরি আপনার ভিডিওতে SEO করবেন, তারপরে দেখবেন আপনার ভিডিওতে কতগুলো ভিউজ আসে। আমি গ্যারান্টি দিচ্ছি ChatGPT থেকে আপনি একবার ভিডিওতে SEO করেন, তারপরে দেখেন আপনার ভিডিও কতটুকু র্যাঙ্কিংয়ে যায়।
আসসালামু আলাইকুম। ভিডিওর থাম্বনেল দেখেই সবাই বুঝতে পারছেন যে আজকের ভিডিও কোন টপিকে হতে চলেছে। হ্যাঁ, এটা সত্যি যে 10 মিনিটে আপনার ভিডিও SEO করতে পারবেন, আর সেটা শুধুমাত্র একটা এআই টুলস ব্যবহার করে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে মাত্র 10 মিনিটে আমার মতো SEO করবেন একদম পারফেক্টলি এআইয়ের মাধ্যমে। তো চলুন সরাসরি আজকের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আর সবার মনে একটা প্রশ্ন ঘুরপাক করে যে SEO মানে কি? SEO হলো search engine optimization, মানে যে আপনার ভিডিও ভালো করে SEO করলে আপনার ভিডিওটা সবার আগে সাজেস্ট করবে। ভালোভাবে SEO করতে পারলে আপনার ভিডিওটা সবার আগে র্যাঙ্কে চলবে। তো এটা SEOর মূল কাজ। তো আপনি যদি SEO ভালোভাবে করতে জানেন তাহলে আপনার ভিডিও র্যাঙ্কে যাবে খুব দ্রুত। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই মাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে ভালোভাবে একদম পারফেক্টলি আপনি SEO করতে পারবেন আপনার ভিডিওতে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবার কাছে অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ দেখুন।
তো ফাইনালি গাইস স্ক্রিনটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি ক্রোম ব্রাউজার। তো প্রথমে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে চলে আসলে তো এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু চার্জ অপশন। তো এখানে চার্জ করবেন ChatGPT, CHAT। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমার শো করছে ChatGPT। তো এখানে উপরে যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করলে আপনাকে সরাসরি ChatGPT-র এআইয়ের মাধ্যমে নিয়ে আসবে। তো এখানে আসলে যেহেতু আমার এটা আগে অ্যাকাউন্ট করা ছিল, ঠিক আছে, তো আপনারা নতুন থাকলে আপনাকে কিন্তু এখানে বলবে যে জিমেল দিয়ে লগ ইন করার জন্য। তো আপনাকে জিমেল শো করালে আপনি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো লগ ইন করা হয়ে গেলে তো এখানে দেখতে পাচ্ছেন ChatGPT। তো এখানে ক্লিক করবেন, লেখার জন্য এখানে একটা অপশন আসবে, ঠিক আছে। এখানে কিন্তু আমি একটা টাইটেল লিখে দেব এবং তাকে বলবো যে আমার এই টাইটেল অনুযায়ী আমাকে সম্পূর্ণভাবে ডিসক্রিপশন, ট্যাগ এবং হ্যাশট্যাগ সহ লিখে দেওয়ার জন্য, ঠিক আছে।
তো এখানে আপনার টাইটেলটা লিখে দিবেন ভালো করে, আপনার ভিডিওর যে টাইটেল ওই টাইটেলটা এখানে লিখে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার টাইটেলটা দিয়ে দিচ্ছি, কারণ আমারটা হলো এখানে আমার একটা সেকেন্ড চ্যানেল আছে, ওইটা হলো ফানি ভিডিওর জন্য, ঠিক আছে। তো আমি ফানি ভিডিওর জন্য এখান থেকে একটা টাইটেল দিয়ে দিচ্ছি, তারা আমাকে একটা সুন্দরভাবে SEO করে টাইটেল অনুযায়ী কিছু ট্যাগ, হ্যাশট্যাগ এবং কিওয়ার্ড দিবে, ঠিক আছে। তো আপনারা চাইলে এখান থেকে কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা, তাদের জন্য এটা আসবে, কাজে আসবে। যারা ফানি ভিডিও করে তাদের জন্য হবে, মানে এভরিথিং সব কিছুর জন্য আপনি এখান থেকে SEO করতে পারবেন যে কোনো ভিডিওর জন্য, ঠিক আছে। তো আমি ফানি ভিডিওর জন্য একটা টাইটেল লিখে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা টাইটেল দিয়েছি চুরের বুদ্ধি, ঠিক আছে। তো এটা আমি সরাসরি কিন্তু লাইভে দেখাচ্ছি, এরকম কোনো স্ক্রিনশট দেখাচ্ছি। টাইটেলটা দেওয়ার পরে একটু নিচে আসবেন, নিচে এসে তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টাইটেলের নিচে কিন্তু আমি এখানে লিখে দিয়েছি যে চুরের বুদ্ধি, এটা হলো আমার টাইটেল, ঠিক আছে। তো তার নিচে কিন্তু আমি লিখে দিয়েছি এই টাইটেল অনুযায়ী আমাকে ডিসক্রিপশন লিখে দাও, ঠিক আছে। তো এটা লেখার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই তীর চিহ্ন উপরের দিকে, এটার উপর একটা ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু তারা আমাকে লিখে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু তারা বলতেছে অসাধারণ ফানি টাইটেল বাই চুরের বুদ্ধি, এই নামের মধ্যে এক ধরনের কৌতুক আর কৌতূহল দুইটাই আছে, দর্শক টাইটেল দেখলে ক্লিক করবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে তারা আরেকটা টাইটেল সুন্দর করে সাজিয়ে দিয়েছে এভাবে, ঠিক আছে। যেহেতু আমার শর্ট ভিডিও, তো শর্ট ভিডিওর জন্য তারা কিন্তু বুঝেছে, তো এই শর্ট ভিডিওর জন্য দেখেন এখানে চুরের বুদ্ধি, ঠিক আছে, এইভাবে কিন্তু এখানে তারা দিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টাইটেলটাও আপনার মতোই দিবেন। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি টাইটেলটাও নিয়ে বসাতে পারেন, আর যদি না চান তাহলে আপনার টাইটেলটাই থাকবে। কিন্তু এখানে দেখেন সবচেয়ে বড় যেটা হলো এখানে কিন্তু আসবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসক্রিপশন দেওয়া আছে, ঠিক আছে। ডিসক্রিপশন ভিডিওর বিস্তারিত অংশ। এখানে দেখতে পাচ্ছেন কপি, তো এখানে কপি অপশনে কিন্তু ক্লিক করলে আপনি এখান থেকে সরাসরি ডিসক্রিপশনটা কপি করে নিতে পারবেন। তো তার আগে আপনি পড়ে নেবেন তারা কী দিয়েছে। তো ঠিক আছে, আমি আপনাকে একটু পড়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে তারা লিখে দিয়েছে চুরের বুদ্ধি লাগে, কিন্তু আমাদের এই চোর সাহেবের বুদ্ধি দেখে আপনি হাসতে বাধ্য হবেন। এমন অদ্ভুত কাহিনী মিস করলে মজাটাই মিস করবেন। আরও এমন ফানি ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন রাকিব কমেডি চ্যানেল। আর টেকনোলজি ও ইনকাম অ্যাপ রিভিউ ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের tech channel Rakib tech official, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার তাদেরকে আমি কিন্তু জানে যে আমার কিন্তু দুইটা চ্যানেল আছে, তারা কিন্তু আমি সরাসরি আপনাদেরকে লাইভ কিন্তু দেখাচ্ছি যে তারা কিন্তু আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক সহ এখানে কপি করে বসিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং তারা কিন্তু এখানে শেষে বলে দিয়েছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, হাসুন আনন্দে থাকুন, আমাদের সাথেই থাকুন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছু হ্যাশট্যাগ দিয়েছে তারা, দেখেন আমার ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিয়েছে, একদম পারফেক্টলি মিলে গেছে। তারপর কিছু কিওয়ার্ডও দিয়েছে, দেখেন এখানে কিন্তু কিওয়ার্ড দিয়েছে, দেখেন কিওয়ার্ডগুলো একদম পারফেক্টলি আমার ভিডিওর সাথে মিলবে যতগুলো কিওয়ার্ড দিয়েছে। আপনারাও ট্রাই করে দেখবেন, যদি কাজে না আসে আপনার ভিডিও যদি এখন আপলোড করলে যদি আপনার ভিডিওতে 5টা ভিউজ আছে আর আপনি ChatGPT থেকে SEO করে নিয়ে তারপরে আপনি সরাসরি আপনার ভিডিওতে SEO করবেন, তারপরে দেখবেন আপনার ভিডিওতে কতগুলো ভিউজ আসে। আমি গ্যারান্টি দিচ্ছি ChatGPT থেকে আপনি একবার ভিডিওতে SEO করেন, তারপরে দেখেন আপনার ভিডিও কতটুকু র্যাঙ্কিংয়ে যায়। আমি এটা থেকে খুবই ভালো পরিমাণ পারফরমেন্স পেয়েছি, যেহেতু নিজে পারফরমেন্স পাইছি, আমি ভাবলাম আমার দর্শকদের জন্য আমি ভিডিও বানাই যেন তারাও ভিডিও ভাইরাল করতে পারে। তো একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা ট্যাগও দিয়ে দিয়েছে, ঠিক আছে। ট্যাগ কিন্তু আমাকে দিয়ে দিছে। তো এখান থেকে কিন্তু কপি করে নিয়ে আপনারা ট্যাগ অপশনে ট্যাগগুলো বসাতে পারেন। তার একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থাম্বনেল ক্যাপশন আইডিয়া পর্যন্ত দিয়ে দিচ্ছে। থাম্বনেলের জন্য কিভাবে আমি থাম্বনেলে কোন লেখাটা দিব, কোন লেখাটা দিলে থাম্বনেল দেখে ক্লিক করবে, সব কিছু আইডিয়া কিন্তু তারা এখানে দিয়েছে। আর বর্তমানে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর আইডিয়াটাও কিন্তু ChatGPT থেকে নিয়েছে এবং এই ভিডিওর যত কিছু আছে সম্পূর্ণ এসে কিন্তু ChatGPT থেকে আমার আইডিয়া নিয়ে তারপর আমি এই ভিডিওটা রেডি করেছি।
যদি ভিডিওটা দেখে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এইরকম ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদেরকে একটা বোনাস টিপস দেই, যেটা হলো বোনাস টিপস, সেটা হলো বিডআইকিউ। তো বিডআইকিউ দিয়েও কিন্তু আপনারা এখান থেকে খুবই সহজে আপনারা এখান থেকে ট্যাগ দিতে পারবেন, সব কিছু করতে পারবেন এবং ভিডিওর আইডিয়া নিতে পারবেন। আপনার চ্যানেলকে মনিটাইজ করার জন্য যা দরকার এখান থেকে কিন্তু সব কিছু আইডিয়া নিতে পারবেন, কিভাবে করবেন সব কিছু কিন্তু এখান থেকে আইডিয়া নিতে পারবেন। তো এটা কিন্তু অনেক ভালো কাজে দেয়। যদি বিডআইকিউ নিয়ে কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট দেখে যদি মনে হয় যে বিডআইকিউ নিয়ে ভিডিও দিতে হবে তাহলে আমি বিডআইকিউ নিয়ে আবার নতুন করে আপনাদেরকে একটা ভিডিও দেব। তো আপনারা আগে এই ভিডিওটার মতো করে আপনারা SEO করে ভিডিও ছাড়েন, তারপরে আপলোড করে দেখেন আপনার ভিডিওতে ভিউজ আসে কীরকম, তারপর অবশ্যই আমাকে জানাবেন। তো এই ভিডিওটা ছিল আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।